হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ময়মনসিংহের বিখ্যাত জাল পিঠা বানাবো। এই চ্যাপা পিঠা বানানোর জন্য নতুন ধানের চালের গুঁড়া হলে সবথেকে বেশি ভালো হয়। আর এই চ্যাপা জাল পিঠাটা এত মজা হয়, আসলে মুখে লেগে থাকার মতো। যারা খেয়েছেন তারা এই স্বাদটা বুঝতে পারবেন। চ্যাপা ঝাল পিঠা বানানোর জন্য লাগবে চাউলের গুঁড়া। অন্য কোনো আটা বা ময়দা দিয়ে এগুলা কিন্তু হবে না, চাউলের গুঁড়া দিয়ে চ্যাপা পিঠাটা বানাতে হয়। চাউলের গুঁড়া আমি হালকা করে ভেজে নিয়ে এখন আমি দশ মিনিট রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চালের গুঁড়াও ঠান্ডা হতে থাকে, এপাশে এখন আমি শুটকি মাছ পরিষ্কার করে নেব। আর এখানে আমি চাপা শুটকির মধ্যে গরম পানি দিলাম। গরম পানি দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। চাপা ভর্তা করার জন্য রসুন আর কাঁচামরিচ আমি ভেজে নেব। কাঁচামরিচ রসুন কিন্তু আমি তেলে ভাজবো না, একদম তেল ছাড়া কিন্তু এই পিঠাটা হবে। আপনারা যদি চান তো তেলে ভাজতে, তো সেটা পছন্দ করলে দিতে পারেন, কিন্তু আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে একদিন করে খেয়ে দেখবেন। চাপা ভর্তার মধ্যে কিন্তু অনেক রসুন লাগে। চাপা ভর্তার মধ্যে যত বেশি রসুন দিবেন তত বেশি মজা হবে, তাই অবশ্যই কিন্তু রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজ দেই নাই। আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন সেক্ষেত্রে দুই একটা পেঁয়াজ দিতে পারেন, কিন্তু পেঁয়াজ না দিলে সবথেকে বেশি ভালো হয়। আর চাপা ভর্তা মানে হয়েছে ঝাল ঝাল একটা ভর্তা। রসুন পেঁয়াজও ভেজে নেওয়া হয়ে গেছে, চাপাও আমি ভেজে নিয়েছি। এখন আমি পাটায় বেটে ভর্তা বানিয়ে নিব। ভর্তাটা কিন্তু একদম মিহিন করতে হবে, কারণ ছাকা ছাকা থাকলে কিন্তু ভালো লাগবে না। আর পুঁটি মাছের মধ্যে অনেক কাঁটা আছে, কাঁটাটা কিন্তু একবারে বেটে মিহিন করে নিতে হবে। চেপা ভর্তা ঝাল করার জন্য কিন্তু আমি অনেক কাঁচামরিচ দিয়েছিলাম, তার মধ্যে আমি পাঁচ ছয়টা কিন্তু উঠাই রাখছি, কারণ ঝাল আমার মনে হলো যে একটু বেশি হয়ে যাবে। ঝাল আপনাদের পছন্দ মতো, যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ দিয়ে ভর্তা করে নেবেন। আর বাহিরেও অনেক বৃষ্টি, বৃষ্টির দিনে কিন্তু এই চাপা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। বিশ্বাস না হলে বৃষ্টির মধ্যে একদিন বানিয়ে খেয়ে দেখেন যে কতটা ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। চাপা ভর্তা করা হয়ে গেছে, এখন আমি একটা চাউলের গুঁড়ার খামির তৈরি করে নিব। চাউলের গুঁড়ার মধ্যে আমি সামান্য একটু লবণ দিছি, দিয়ে সাইরা ফুটন্ত গরম পানি আমি চাউলের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি খামিরটা তৈরি করে নিয়ে আসি। তো এখন আমি হাত দিয়ে ছোটো ছোটো করে পিঠা বানিয়ে নিব। আর এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। চাউলের গুঁড়ার মধ্যে গরম পানি দিয়ে কিন্তু তারপরে হাত দিয়ে যেন আবার করেন না, একটা চামচ দিয়ে বা নাকড় দিয়ে যাই দিয়েই হোক চাউলের গুঁড়াটা আগে ভালো করে গুলে নেবেন, না হলে কিন্তু হাত পুড়ে যাবে। যখন চাউলের গুঁড়াটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে ভালো করে মুথে নেবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর একটা খামির তৈরি হয়ে যাবে। আসলে এই চাপা পিঠার কোনো ডিজাইন হয় না, আমি যেভাবে বানাচ্ছি ঠিক এভাবে দেখে বানিয়ে নেবেন। এই পিঠার ভিতরে কিন্তু চাপাটা একটু বেশি করে দিলে সবথেকে বেশি ভালো হয় আর খেতে বেশি মজা লাগে। আমি যেভাবে বানাচ্ছি এই পিঠা বানানো কিন্তু একদম সহজ। আর এই চাপা পিঠার মুখটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে। পিঠা ছোট বড় হলে কোনো সমস্যা নাই, একটু ছোট বড় হলে এভাবে টান দিয়ে টান দিয়ে আটকে দিবেন, দেখবেন যে অনেক সুন্দর আটকে যাবে আর খুলবে না। প্রথম পিঠাটা আমি একটু বড় করে বানালাম, আর যেগুলা পিঠা বানাবো এর থেকে একটু ছোট করে বানাবো। আমি চাউলের গুঁড়া কিন্তু অল্প করে নিয়েছি, দেখতেই পারছেন যে আমি অল্প করে পিঠা বানাবো। আর এই পিঠা কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না।
তাই পরিবারের সদস্য বুঝে তারপরে পিঠা বানালে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। সবকটা পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি তাওয়ার মধ্যে পিঠাগুলা ভাজবো। এই চাপা পিঠাটা ভাজার সময় কিন্তু চুলার জাল বাড়িয়ে দিয়ে দপার দপ ভেজে নামানো যাবে না, তাহলে কিন্তু এই চাপা পিঠা খেতে বেশি ভালো লাগবে না। এই চুলার জাল কমিয়ে দিয়ে ভাজবেন, যত বেশি সময় নিয়ে ভাজবেন এই চাপা পিঠা যত বেশি মুচমুচে হবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। আর এই চাপা পিঠা ভাজতে কিন্তু একটু সময় লাগে, বেশি না, দশ থেকে পনেরো মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এই চাপা পিঠা গরম গরম এত মজা, আসলে কি করে বলবো আর কি করে বুঝাবো বুঝতে পারতেছি না। চাপা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরে কত সুন্দর হয়েছে। এখন বয়স দিতেছি তো দেখেই খেতে মন চাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।